আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন যারা ইউটিউবে কাজ করেন তারা কিন্তু অনেকেই জানেন না যে আসলে ইউটিউবে মনিটাইজেশন পাওয়ার জন্য কি কি প্রয়োজন হয়। তো ইউটিউবে অনেক ভিডিও দেখবেন যে থাম্বনেইলে দেওয়া আছে যে এক হাজার সাবস্ক্রাইবারের প্রয়োজন নাই, চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের প্রয়োজন নাই, তাছাড়াই আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন, এরকম অনেক থাম্বনেইল পাবেন। কিন্তু আসলে এগুলা কি সত্যি? তো সত্যি কি মিথ্যা সেটা আমি সরাসরি ইউটিউব চ্যানেল থেকে দেখিয়ে দেবো যে আসলে কি কি প্রয়োজন হয় youtube channel monetization পাওয়ার জন্য। তো চলুন দেখিয়ে দিই। এখন আমার কম্পিউটারের স্ক্রিনে চলে আসলাম। আমার এই যে একটি ইউটিউব চ্যানেল আছে, এটা আমি লগ ইন করেছি। লগ ইন করার পর আমি যদি আপনাকে দেখাই যে কি কি পূরণ হলে বা কোন শর্তটা মানলে আপনি ইউটিউব মনিটাইজেশন পাবেন। তো এখান থেকে আমি এখান থেকে আমি যদি দেখাই, এখানে চাপ দিলাম, চাপ দেওয়ার পর এখানে আসবো। এখান থেকে আমি যদি নিচের দিকে যাই, দেখেন নিচের দিকে আসার পর এখানে তারা কিন্তু পরিষ্কারভাবে বলে দিচ্ছে, দেখেন যেমন এই যে এখানে দেখেন এখানে কিছু জিনিস আমার বাকি আছে, দেখেন রিচ রিকোয়ারমেন্টস টু অ্যাপ্লাই, ঠিক আছে। তো এটা যদি আমি ডান দিকে নেই আমার ফোনটা, দেখেন এখানে দেখাইতেছে এক হাজার, ঠিক আছে। আর নিচে বলতেছে ভ্যালিড পাবলিক ওয়াচ আওয়ার্স, ঠিক আছে, তিনশো লাস্ট আপনার তিনশো পঁয়ষট্টি দিনে, লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে, ঠিক আছে। আর উপরে যেটা এই যে সাবস্ক্রাইবার, আমার এখানে পাঁচশো উনত্রিশটা সাবস্ক্রাইবার আছে। এখন এখানে পূরণ করতে হবে আমার এক হাজার, ঠিক আছে। আমার যদি এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যায় আর যদি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়ে যায়, তাহলে কিন্তু আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবো। আমার চ্যানেলে যদি কোনো সমস্যা না থাকে, কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেম যদি না থাকে, তাহলে কিন্তু তারা হয়তো চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা সময় দিবে বা বাহাত্তর ঘন্টা, তারপরে কিন্তু আমাকে তারা মনিটাইজেশন দিয়ে দিবে। আর যদি কপিরাইট স্ট্রাইক বা কোনো সমস্যা থাকে আমার চ্যানেলে, তাহলে হয়তো দেরিও করতে পারে বা নাও দিতে পারে। তো যারা ইউটিউবে কাজ করেন তারা এমনভাবে কাজ করবেন যেন ইউটিউব থেকে কোনো প্রকার স্ট্রাইক বা কপিরাইট ক্লেম যেন না খান, সেই দিকে কি খেয়াল রাখবেন। আর নিচে একটি অপশন আছে দেখেন, ten K valid public shorts views last নব্বই দিনে, ঠিক আছে। এখানে শর্টস ভিডিও থেকে যদি আপনি মনিটাইজেশন পেতে চান তাহলে মানে নয় মিলিয়ন ভিউ লাগবে আপনার। তো আমি যেহেতু শর্ট ভিডিও আছে কিছু আমার, আমি লং ভিডিওই দেই। যেমন আমার এখনও পূরণ হয় নাই, দেখেন এই যে এটা যদি আমি দেখাই, পাঁচ পাঁচশো উনত্রিশটা সাবস্ক্রাইবার আছে, আর আমার ঘন্টা হয়েছে আপনার পাঁচশো উনিশ ঘন্টা পূরণ হয়েছে মাত্র। তাতে দেখা যাচ্ছে যে আমার সাবস্ক্রাইবার হয়ে যাবে কিন্তু ওয়াচ টাইমটা দেরি হবে। তো এটা তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে করতে হবে আর কি, এই যেখানে বলে দিছে কিন্তু তারা তিনশো পঁয়ষট্টি দিন। কিন্তু এর আগে আমি একটি ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন পাইছি, ওইটাই কিন্তু আমার এক বছরের বেশি হয়ে গেছিল, অর্থাৎ আমার সাবস্ক্রাইবার হয়েছিল, ওয়াচ টাইম পূরণ হয়েছিল না তখন কি, তারপরে কিন্তু আমার একে দিয়ে দিছে তারা। আমি যখন অ্যাপ্লাই করছি আমার ইউটিউব চ্যানেলে কোনো সমস্যা ছিল না, যার কারণে আমি সাথে সাথে পেয়ে গেছি। তো এটা দেখলেই কিন্তু বোঝা যায় যে আসলে ইউটিউব কি কি পূরণ করতে হয়, কি কি পূরণ করলে তারা মনিটাইজেশন দেয়। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।